Housing estate.
Housing estate. আচ্ছা আচ্ছা, কি নাম ওনার?
আদনান।
আদনান, আদনান, হ্যাঁ নাম তো শুনছি।
আর আমার ওই যে ইয়ে কুশিয়ারা করছে, আমানুল্লাহ করছে, আর্কিডিয়া করছে, বিভিন্ন ডাক্তার হলে ডাক্তারদের বাসা বাড়ি করছে।
করছে। আচ্ছা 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 আচ্ছা, আর কি দিয়া করছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে হবে কি আপনার ইয়া sitting, dining space, sitting.
এটা dining space, এটা আমার মানে প্রাইভেট ঘরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট।
আর ওইটা কি সানরুফের মতো, সানরুফ না কি মানে এটা খোলা রাখছি উপরে, কি করবে জানি না।
আচ্ছা, ভালো লাগতেছে। এই যে এই যে ইটগুলো আমার কাছে খুব ভালো। এটা কত করে নিচ্ছে হাজার আন্টি?
এটা তো বলতে পারতেছি না, সতেরোশো বোধ হয় একটাই।
একটা ইট সতেরোশো।
হ্যাঁ,
ওরে বাবা রে,
সতেরোশো নয়, সতেরো টাকা, সতেরো টাকা,
সতেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার ইট সতেরো হাজার, সতেরো হাজার।
এক হাজার।
পিছনে গুলা কি কিনছেন আন্টি? পিছনে গুলো আর কিনেন নাই না? পিছনে গুলো আর কিনেন নাই? এই যে পিছনের গুলা জায়গা না,
না না না, এটা আমি এমনি লিজ নিছি।
ওইটা, এটা এটা
হ্যাঁ লিজ নিছি, এটা না ওইটা, এই সাইড সব লিজ নিছি।
এটা কত কতদিনের জন্য নিয়েছেন?
জানি না এগুলি বলতে পারবো কয়দিনে লাগে, ওইটাও পাঁচ সাত বছর বোধ হয়।
বুঝছি, আপনি করবেন।
আমি গাছ লাগাবো, আমার গরু আছে।
গরু আছে, বুঝতে পারছি।
হম,
তারপর গরুর খামার থেকে এখন কি ইনকাম হচ্ছে তো নাকি?
না ইনকাম তো কিছু নাই, দুধ আর কি। আর প্রতি বছর বাচ্চা দিচ্ছে, বছর বিয়ানি।
দুধ দুধ আচ্ছা আচ্ছা, বছর বিয়ে আমাদেরকে কি দিবেন?
হুম
বিক্রি কি বিক্রি করবেন বাচ্চা
হুম, এই যে রমজানে, আরে রমজান কুরবানি।
ঈদে, কুরবানি ঈদে বিক্রি করবেন?
আর এখনো যদি যারা নেয়, আমার তো এখানে সবগুলা নাই, আমার ওই ফার্মে, আমি আর একটা ফার্ম আছে ওইখানে, হ্যাঁ বারো কিয়ার জায়গা আমার, ওইখান থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ও ওইখানে কি ফার্ম করছেন? ওইখানে গরু কটা মোট? তো তো আমরা সবাই মিলে আপনার এখানে আসলে গরু কিনা যাবে নাকি ঈদ ঈদের সময়?
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
তো আপনার এই তার কি করছেন, কি বিক্রি করে দিবেন?
না এগুলি এগুলি বেড়া বেড়া বেড়া
লাগবে বেড়ার না, এগুলো কাজ শেষ শেষ কিনা বিক্রি করে দিবেন কিনা?
না,
এই যে ইট আপনার পাইছেন না, ঠিক আছে। আগে তো এখানে একটা বোর্ড ছিল, বোর্ডটা আছে এখনো না?
এই যে বলতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে একদম সুন্দর করে রাস্তা করে ফেলছেন, হ্যাঁ, মধ্যে ঘাস, বাহ সুন্দর পরিকল্পনা। এদিকে কি ভেজিটেবল গার্ডেন?
এটা, হ্যাঁ এটা রাখবো ভেজিটেবল, এখানে করবো ফুল, আর এদিকে সাজাবো ফুল।
ভেজিটেবল গার্ডেন, ফুল, বুঝতে বুঝতে পারছি। তো এদিকে দেখলাম নার্সারি ব্যবসা ভালো ভালো চলবে।
হ্যাঁ
হ্যাঁ নার্সারির দিকে দেখলাম তো বাগান বিলাস নার্সারি আছে। চলুন আপনার খামারটা একটু দেখে আসি।
আপনি তো অনেক গেইনার। এখন এদিকে কত করে আছে আন্টি কেয়ার আনুমানিক?
জানি না তো আমি আর
এখন তো আর কেয়ার না, এখন তো টমেটো আছে তো। এই যে ধনিয়া পাতা, ওয়াও
লেটুস পাতা,
খুব সুন্দর তো। এই যে লেবু গাছ, এটা লেবু না?
জি লেবু,
লেবু, লেবু ওই যে উনি থাকতে তো লেবু ছিল।
লিচি টিচি সবই আছে।
ও ভদ্রলোক তো ইয়া ছিল না, গ্যাস ফিল্ডে চাকরি করতো আগে, যার কাছ থেকে কিনছেন জায়গার মালিক, গ্যাস ফিল্ডে চাকরি করতো।
ও
ওনার বাসাও আমরা কথা বলছিলাম।
এইগুলো সব আমার হাতের। আর এই যে বড় বড় গাছগুলা উনার, এই যে বড় যেগুলা এগুলা উনার, আর বাকি যা দেখতেছেন সব আমার।
এগুলো না? হ্যাঁ, ও এগুলো ওনার। হুম, ওনার, বুঝতে পারছি। তাহলে বাগান কি এদিকে ঢুকে ঢুকা যায় নাকি?
হুম,
চলো একটু ঢুকে ঢুকে আসি, একটু ঢুকে। এই
আচ্ছা,
কথা বলছেন, আমার একটাই উদ্দেশ্য, আপনার এই যে লেটুস পাতা করছেন, এটা দেখে আমাদের কিছু জায়গা আছে আর কি, বুঝছেন?
হ্যাঁ,
এখানে আপনার জায়গা কত, কতটুকু টোটাল? এদিকে, এদিকে আন্টি পুদিনা পাতা না? পুদিনা পাতা,
এগুলা পুদিনা, ওই যে পুদিনা পাতা ওইদিকে রেখে আসছে। জি পুদিনা পাতা
এগুলা কি পাতা? পুদিনা পাতা, হ্যাঁ এই তো এগুলো পুদিনা পাতা। হুম, পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এদিকে হচ্ছে পেঁপে গাছ, মাশাল্লাহ। তো আন্টি যারা ওই শহর থেকে যারা আসে এরা কি এগুলো এসে ঘুরে ঘুরে দেখে নাকি?
না, আমি তো ভিতরে বাগানের ভিতরে ঢুকতে দিই না কাউরে।
আর শুধু জাস্ট ওই যে ওইখানে বসে বসে থাকে?
ওরা সবাই ওই দিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে, আমি বাগানের ভিতরে তো কাউরে পারমিশন দেই না।
না না, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে।
যারা আসে আমি আরো দরজা টাইট করে লাগাইয়া যাতে করে খুদিয়া না ঢুকতে পারে।
না না, আপনি এটা ঢুকতে দিবেন, ঢুকতে দিলে এই যে মানুষ আপনাকে দোয়া দিবে, বুঝছেন?
হ্যাঁ
মানুষ দোয়া দিবে।
হ্যাঁ,
এই যে লাগাইতেছেন
এই যে পিওর দুধ বিক্রি করি আর মানুষ খাইতেছে।
দুধ, দুধ কত করে বিক্রি করেন আন্টি?
হ্যাঁ, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না? কি বোতল দিয়ে নিয়ে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, বোতল বোতল আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে যাওয়ার সময় নিয়ে নিব কয়েক কেজি। তো আমাকে আন্টি ইয়া কয়েকটা পুদিনা পাতার গাছ দেওয়া যাবে কি না?
নিয়ে যান।
আমার ওয়াইফের খুব পছন্দ পুদিনা পাতা আর হচ্ছে ইয়া
পুদিনা পাতা এইগুলি তো বিক্রি করি বাবা, আমি
বিক্রি করেন না? আচ্ছা তাহলে কিনে নিবো, সমস্যা কি? তো আরো ভালো হয়েছে।
আমি তো সব বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, এই যে পেঁপে, পেঁপে বিক্রি করেন নাকি?
পেঁপেও বিক্রি করি সব।
আচ্ছা, এটা কি পাকা গেছে না পাকছে না?
আবার ফাঁকে নাই সময়।
পাকে না, আর সময় লাগবে, সময় লাগবে। আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলছেন। তো আমরা এসে কিনে কিনে নিতে পারবো এখান থেকে।
আমি তো সব এভরিথিং।
সব বিক্রি করেন, এভরিথিং। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই টমেটো বিক্রি করবেন নাকি?
এই যে লেটুস পাতা আমি মিটাপে দিই, টমেটো সব, কদু
আচ্ছা আচ্ছা, এখন এখন আছে কিনা আমাকে দুই কেজি দেওয়া যাবে?
না এখন কদু ইয়ে টমেটো কিনা লাগে,
এটা এটা আন্টি কি করেন, চা পাতা আর হচ্ছে ইয়া ডিমের খোসা দিয়ে, তারপর ছাই,
ডিমের চা পাতা আর ছাই, তারপরে গোবর।
গোবর, আচ্ছা এগুলো মিক্সড করে।
হ্যাঁ, আমার তো সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, পানসি পানসি এই তো জানি, হ্যাঁ।
আমার পানসি না, হ্যাঁ, এই পানসির জন্যই এইগুলা পাই
আপনি তো আপনি কি পাই বুঝছি বুঝছি। এখন পানসি কি এগুলা নিয়ে নে নাকি কিনে পাই?
আমি। পানসি থেকে আনি, আমার খরচ দিয়ে আনি।
আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি না। এখন বলছি পানসিকে আপনি সবজি সাপ্লাই দেন কিনা?
হ্যাঁ, সব কিছু দেই দেই।
এটা এটা তো আপনি একজন ডাইরেক্টর না? আপনারা তো এটা ডাইরেক্টর ডাইরেক্টর এই যে এটাই বললাম ওনার।
হ্যাঁ হ্যাঁ, ওনার তো আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন। আর এটা কি লাল শাক না?
এটা লাল শাক বিভিন্ন জায়গায় লাগাইয়া খাওয়া শেষ, খাওয়া খাইয়া ফেলছি সব।
আচ্ছা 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 আচ্ছা, লেটুস পাতা খুবই সুন্দর হইতেছে। তারপরে হচ্ছে এইটা, এই যে দেখছেন, সঠিক মানুষের হাতে জায়গা পড়লে জায়গা কত সুন্দর হয়।
জি জি, ওই যে বিটরুট লাগাইছি,
আমরা আমরা যখন আন্টি আসছিলাম জায়গা নিতে, এটা এটা কি গাছ? এটা বিটরুট, বিটরুট, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটরুট পাতাগুলো তো সুন্দর, অনেকটা দেখতে ইয়ার মতন।
আর বিটরুট এগুলা তো ইয়ে খায়, শাক খায়।
খায় খায়, ঠিক আছে, বিটরুট শাক খায় না?
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে লেটুস পাতা, ইস সুন্দর লাগতেছে।
এগুলা লেগেছে।
তো পেঁপে টেপে অনেক কি হয়েছে। ওইটা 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 আন্টি আরেক পার্টি না আরেকজনের, আরেক মানুষ, ওরাও তো বিক্রি করার কথা ছিল, ওরা বিক্রি করে নাই, বিক্রি করে দিছে।
ওইটা আরেক মানুষ, ওরাও বিক্রি। হ্যাঁ, জানি না, আমি এগুলি জিজ্ঞেস টিজ্ঞেস করি না, আমার এই কাজ না, আমি মানুষের খবর লই না, আমি আমারে লইয়া ব্যস্ত।
না না ঠিক আছে, ব্যস্ত, রাইট রাইট। এই তো এটাই হচ্ছে একজন প্রকৃত ব্যবসায়ী, প্রকৃত ইয়ার উদ্যোগ। এই যে এটা কি পাতা, পাতাকপি, বাহ সুন্দর পাতাকপি।
জি, এই যে ফুলকপি,
হ্যাঁ হ্যাঁ ফুলকপি, আচ্ছা আচ্ছা ফুলকপি। আমি ভিডিও করতে আমার ওয়াইফকে নিয়ে দেখাইলাম, সেও উদ্বুদ্ধ হইল, হ্যাঁ, যে মানুষের পক্ষে অনেক কিছু করা সম্ভব, যে একটা মানুষ।
ব্রকলি, ব্রকলি নাই, তুলে ফেলছি আমি, সব লাগাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদেরকে আপনার প্রত্যেক জায়গায় দেখলাম এই যে ধনিয়া পাতাগুলা, এই যে ধনিয়া পাতাগুলা, এগুলা, এই না না এটা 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 ধনিয়া না, এটা ধনিয়া পাতা।
পুদিনা পাতা, হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কি বাত্তুয়া শাক নাকি? এটা বাত বাত্তুয়া বাত্তুয়া শাক।
এটা বাত্তা শাক, এটা খুব মজার শাক, এত মজার।
এই খুবই সহজ, হ্যাঁ একদম, মানে এত মজা চিন্তা করা যায় না। হ্যাঁ লেটুস পাতাগুলা। ওইদিকে কি আছে শুধু ইয়া আপনার কি বলে, এটা তো লিচু গাছ না? লিচু গাছ, লিচি গাছ, লিচি লিচি।
এটা লিচি গাছ।
এটা সিমের সিমের ঝাড় দিয়েছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, তো তো ওই যে লাউ, লাউ ধরছে, বাহ। তো আপনার সময় খুবই ভালো আনন্দে কাটে আন্টি। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, যে আপনার <laughs> বোরিং হওয়ার কোনো স্কোপ নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, রহমত না,
এই যে হ্যাঁ কি সুন্দর,
মাশাল্লাহ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি মাশাল্লাহ বলতে হবে।
দেখিও লাউ অনেক অনেক, মাশাল্লাহ মাশাল্লাহ বলো, মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো মাচা তো সুন্দর, এই যে ইয়ার উপরে এগুলা সুতা কি আন্টি ইয়া বৃষ্টির পানিতে কি পচে যায় না?
না না না, এগুলি পচে না।
পচে যায় না। এগুলো করলা আছে দেখলাম, করলা এই যে, হ্যাঁ এই যে করলা, হ্যাঁ
করলা ধরাইছে, গাছ আছে।
মাশাল্লাহ।
এই যে বেগুন,
মা বেগুন না, হ্যাঁ হ্যাঁ এই যা, আচ্ছা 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 মাশাল্লাহ। বেগুন,
এই গুল বেগুন,
গোল বেগুন, আচ্ছা এটা হচ্ছে লম্বা বেগুন, এটা হচ্ছে গোল বেগুন। ও ও লাউ, না না সরি সরি,
ইল্লা লাউ লগে লাগিয়ে যাই না, আর বড় হবে না। বের হয়ে যান, বের হয়ে যান।
জি জি ঠিক আছে ঠিক আছে, বের হয়ে যেতে হবে, রাইট। এইটা হচ্ছে কাঁচামরিচ না? এই যে কাঁচামরিচ, এই যে হচ্ছে বেগুন। ও লাউয়ের সাথে টাচ লাগলে লাউ আর বড় হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো জিনিসের সাথেই বাচ্চাদেরকে বেশি হাতানো যায় না, ওরা ডেভেলপ করে না, এই জন্য এইগুলিও এরকম করা লাগে।
টাচ টাচ লাগা যাবে না, তাই আ রাইট রাইট। এই যে টমেটো, হ্যাঁ থোকায় থোকায় টমেটো ধরে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটি কি আন্টি লেটুস পাতা না? এটি ভিন্ন কালার, লাল লেটুস।
এটা লাল লেটুস, খুব মজা,
আচ্ছা, লেটুসের মাঝে বিভিন্ন প্রকার আছে। আচ্ছা মাশাল্লাহ।
খুব মজা।
টমেটো আন্টি কি দেওয়া যাবে আমাকে এক কেজি দুই কেজি?
টমেটো পাকে নাই, সব তো কাঁচা দেখতেছো না, দেওয়া যাবে না।
এখনো পাকে নাই, কাঁচা তো সব, কাঁচা কাঁচা, বুঝছি বুঝছি। তাহলে আপনার এখান থেকে নেওয়া যাবে হচ্ছে দুধ, দুধ কিনে নেওয়া যায়, দুধ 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 দিতে পারবো।
দুধ, হ্যাঁ দুধ নিতে পারবা।
এদিকে যাবো না এদিকে?
হ্যাঁ যাও, বের হও।
আচ্ছা আচ্ছা, আমার লাগাল দেখি যে লাগা না, এটা মানে ওই দিক দিয়ে না।
ও লাগাই ফেলছি, আচ্ছা রাখো।
আচ্ছা আচ্ছা, সিটিং সিটিং এরিয়া, এখানে মানুষজন আসলে
এখানে ওই যে মেহমানরা আসলে আমি সব মেহমানরা বাইরে বসে আছি
বসে। বৃষ্টির সিজনে খুব একটা আসে না মানুষ, এই এই সিজনে, শীত শীতকালীন, হ্যাঁ শীতকালীন সিজনে।
না, সিজনে তো কেউ কোথায় যায় না।
এটা কি জাম্বুরা গাছ না?
হ্যাঁ জি
জাম্বুরা, সে পেঁপে গাছ। তা আপনার হাঁস কতগুলো আছে
আছে,
এখন? হাঁসও কি বিক্রি করেন নাকি
সাতাইশটা আছে। না না না, আর
এখান থেকে কিনে? এটা আপনি এটা ভালো একটা কাজ করতে পারেন, যারা এখানে আসলো তারা হাঁস মুরগি যাতে কিনে নিতে পারে এই ব্যবস্থা করে দিতে পারে। এতে ওই এইসব এইসব যে তাদের তাদের টাকাটা আপনার উঠে গেল, ঝামেলা ঠিক আছে, কিন্তু ওই যে আমরা তো অনেক সময় সাহেব বাজার থেকে আমি এই গতদিনও দুইটা মুরগি কিনে নিলাম আটশো করে ষোলোশো টাকা রাখছি।
ঝামেলা। হুম, এরকম
হাঁস হাঁস কিনে নিলাম রাজহাঁস বাইশশো টাকা দিয়ে একটা, একটা রাজহাঁস কিনে নিয়েছি বাইশশো টাকা। এই যে মানে এই হাঁসগুলো কিনে নিয়েছি কত, ছয়শো টাকা করে পাতি হাঁস, বুঝছেন তো?
আমি সাতশো করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ওটা তো দোকানদার, ওরা তো একটু লাভ করবেই। আপনার ইয়াটা একটু গরু খামারটা দেখে আসে আন্টি, আসেন। এগুলা কি মুরগি বলে? বিদেশি মুরগি।
হ্যাঁ
এগুলো কি ঝগড়া করে নাকি? ওই যে
না, এমনি মারামারি করে না, তবে হিংসুক, খুব বেশি হিংসুক।
মারামারি করে না? আচ্ছা আচ্ছা, হিংসুক না? হ্যাঁ হ্যাঁ, আমি যে দেখছি তো ওদের ওদের ইয়াতে দেখা যায় কি বলে আপনার তো অনেক চেয়ার আছে, অনেক ইয়ে আছে,
যে মানুষজন আসলে পিকনিক করে যে আমি তো ব্যবস্থা দিই।
মানুষজন যা আসে। আচ্ছা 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 আচ্ছা। তো এখানে এখানে পাকশাক করার ব্যবস্থা আছে, এই যে এই যে বারবিকিউ।
এই যে
আচ্ছা আচ্ছা, এখানে পাকশাক হবে।
বারবিকিউ, ওই এইটা এটা বারবিকিউ,
আচ্ছা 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 আচ্ছা, এটা বারবিকিউয়ের জায়গা। আচ্ছা আচ্ছা, এটা বারবিকিউ, এখানে হচ্ছে পাকশাক হবে,
এটা এখানে রান্না বান্না।
রান্না বান্না হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দোয়া ফালি হবে নাকি?
হ্যাঁ, এই যে আমার একটু পানি টানি খরচ হয় যে ওইখানে আর কি একটু হ্যাঁ পাঁচ হাজারের মতো রাখি দিলে,
একটু একটু ইয়ে বুঝছি বুঝছি, এটা রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতি ইভেন্টের জন্য পাঁচ হাজার টাকা আপনি খরচ নেন, পাঁচ হাজার টাকা দিলেই সে এটা করতে পারবে।
ও বেশি না। হুম, কত
এরপরে খাওয়া দাওয়ার খরচ আলাদা, সব নিজেদের।
সব নিজেদের, আপনি মানে যে পার্টি
জি, চার্জ করেন। এখন কথা হচ্ছে আমাদের মুরগি দরকার, আপনি মুরগি দিবেন, মুরগি এগুলো নিয়ে আসতে হবে।
না, এটা নিজেদের, এটা সব নিজেদের।
বুঝতে পারছি বুঝতে পারছি,
আমার কাছে কোনো কিছু নাই।
নাই বুঝছি বুঝছি।
ইয়ে আমি খুশি করি আর শাক রান্ধিয়া দিব, আমি একটা কদু থাকলে কদু রান্না করে দিলাম, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিব, বুঝছি।
এটা হলো আমার এমনি এমনি দিতে হবে, আমি বাউন না।
বাউন না না বুঝতে পারছি, এটা জাস্ট একটা একটা মানবিকতা।
হ্যাঁ,
তো আপনার এখানে আপনার আন্টি গরু কটা আছে
কোনখানে?
এখানে?
এইখানে মনে হয় বারোটা না কয়টা জানে মা, গুনিয়া দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইখানে সব মোট আমার আল্লাহর রহমতে তিরিশটা।
তিরিশটা গরু সব মিলাইয়া, মাশাল্লাহ।
হম,
সবগুলো দুধ দেওয়ার গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর হয়েছে। আপনি শেডটা তো সুন্দর করছেন, একদম খোলামেলা, গন্ধ টন্ধ নাই, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। হুম, ওইগুলা কানের মধ্যে কি দিচ্ছেন এগুলা? ইয়া নাম্বারিং নাকি, যাতে হার হারাই না যায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আঠাশ
হাঁটান হাঁটান, বাইরে হাঁটান না। আচ্ছা, হাঁটলে একটু ভালো থাকবে, ঠিকই আছে, হাঁটলে ভালো থাকবে। তো দুধ এখন কত কত কেজি পান মোট প্রতিদিন?
ষাট কেজি
তো তো আপনার ছয় হাজার টাকা আসে মাস।
ছয় হাজার আইনে মাসে কত?
মাসও হচ্ছে যে আপনার তিনশো আঠারো, এক লাখ আশি হাজার। ত্রিশ ত্রিশ দিনে ছয় হাজার হলে তিনশো আঠারো, ঠিক না?
হ্যাঁ
এই যে আম গাছে তো অনেক বোল আসছে।
জি,
হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর জায়গাটা। এখানে মনে হয় দুই কেয়ার জায়গা না আন্টি? ষাট ষাট ডিসিমেল, সাড়ে তিন কেয়ার।
সাড়ে তিন কি আর
ও মাই গড, একশো পাঁচ ডিসিমেল, ঠিকই আছে, একশো পাঁচ ডিসিমেল।
একশো পাঁচ দিছিল।
এখন মনে পড়ছে আমার, আমি তো অনেক আগে আসছিলাম, তখন হচ্ছে দুই হাজার ষোলো সতেরো আমরা যখন, আপনি কত সালে নিয়েছিলেন এটা?
জানি না, এটা আমি মনে রাখি না, আমি সব ভুলিয়া পয়সা থাকি শেষ।
না ঠিক আছে, আপনার এখানে এসে খুব ভালো লাগছে আন্টি। উনি কি আপনার ছেলে আছে নাকি? আপনার ছেলে কি আছে?
না না, আমার ছেলে বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে এখানে হচ্ছে বারবিকিউ।
এই আঙ্গুরি দিয়ে দিলাম। দুধ কয় লিটার নিবা?
দেন দুই লিটার আমাকে বোতল দিতে হবে, হ্যাঁ, আর দুই লিটার দুই লিটার জি, আর ব্যাগ দিতে হবে কিন্তু, মোটর সাইকেল তো।
কয় লিটার? দুই লিটার। দুই লিটার দুধ দিলাম।